নওগাঁর আত্রায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী খবিরুল ইসলাম মোটরসাইকেলের শোডাউন করেছেন। নওগাঁ জেলা প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল ৯টায় মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ মাঠ থেকে শত শত মোটরসাইকেল নিয়ে শোডাউনটি শুরু হয়ে উপজেলার ৮টি ইউনিয়ন প্রদক্ষিণ করে পুনরায় কলেজ মাঠে এসে শেষ হয়। শোডাউনের শুরুতে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেন নওগাঁ ৬ আসনে জামাতের এমপি প্রার্থী ও জেলা কর্মপরিষদ সদস্য খবিরুল ইসলাম। তিনি বলেন, কেন্দ্রের নির্দেশনা অনুসারে আজ আমরা ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেছি। এ সময় তিনি জুলাই আগস্ট মাসে আন্দোলনে আত্ম উৎসর্গকারী ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করেন এবং অসুস্থদের সুস্থতা কামনায় দোয়া করেন। আত্রাইয়ের প্রয়াত দুই শহীদ শাকিল আনোয়ার ও শেখ ফাহমিন জাফরকে স্মরণ করে তিনি বলেন, তাদের আত্মদানের বিনিময়ে আগামীতে আমাদের বিজয় আসবে। একই সঙ্গে তিনি আফগানিস্তান ও ফিলিস্তিনের নির্যাতিত জনগণের প্রতি সংহতি প্রকাশ করে সেখানকার ইহুদি আগ্রাসনের তীব্র নিন্দা জানান। তিনি আরও বলেন, জনগণ এখন সচেতন, এদেশে আর নৈরাজ্য হতে দেওয়া যাবে না। মানবিক ও কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের কর্মীদের সক্রিয় হতে হবে। পাশাপাশি তিনি বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ একটি মানবিক রাষ্ট্র চায়, তাই কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরে কাজ করতে হবে। আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন এবং সম্মানের সর্বোচ্চ স্থানে আসীন করেন। শোডাউনে জামাতের উপজেলা আমির আসাদুল্লাহ আল গালিব, নায়েবে আমির ওসমান গনি, সেক্রেটারি তোজাম্মেল হক সহ উপজেলা ও ইউনিয়ন জামাতের নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। শোডাউনের সময় উপজেলার বান্দাইখাড়া ও শমসপাড়া বাজারে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।